জানেন কি, ফরাসি শব্দ জাম আর ইরানি শব্দ দানি, এই মিলে বাংলার জামদানি শাড়ির নাম হয়েছিল। কিংবা যে খেলনা বাচ্চারা মাটি দিয়ে বানাতো, সেই একই মাটি দিয়ে আজও তৈরি হয় লোকশিল্পের বিস্ময়। তাহলে চলুন দেখে নেই কিভাবে এই শিল্প আজও টিকে আছে। বৃষ্টি ভেজা এক অলস দুপুরে আমরা খুঁজে দেখব এখানকার প্রতিটি শাড়ির ভাঁজে, কাঠের খোদাইয়ে আর মাটির গন্ধে লুকিয়ে পড়া বাংলার হারিয়ে যাওয়া গল্প। ১৬ হেক্টর জায়গা জুড়ে গড়ে ওঠা এই ক্যাম্পাসের পরতে পরতে জড়িয়ে আছে আবহমান বাংলার ছায়াচিত্র, যা এশিয়ার বৃহত্তম লোকজাদুঘরগুলোর মধ্যে অন্যতম একটি। গত পর্বে বলেছিলাম এই জাদুঘরের ১০টি গ্যালারি আর এখানকার কারুপল্লীর কারুপণ্যের সম্ভার সম্পর্কে আপনাদের জানাবো। সেই কথা রাখতেই আবার ফিরে এলাম সোনারগাঁওয়ের লোকশিল্প জাদুঘরের দ্বিতীয় পর্বে। লোকশিল্প ও বাঙালির সংস্কৃতির সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে শাড়ি। এক্ষেত্রে একসময়ের ঐতিহ্যের মসলিন এখন জামদানিতে রূপান্তরিত হয়েছে। ফরাসি জাম অর্থ উৎকৃষ্ট মানের মদ আর দানি হল পেয়ালা। এই শব্দ দুটি থেকেই এসেছে জামদানি শব্দটি, অথবা জাম পরিবেশনকারী ইরানি সাকির কোমল অঙ্গে জড়িয়ে পড়া ঢাকাই মসলিন হয়তো একসময় জামদানি নাম ধারণ করেছে। জাদুঘরের এই গ্যালারিতে রয়েছে বিভিন্ন মোটিফের ঐতিহাসিক সব মসলিন, যা বিভিন্ন সময়ে সূক্ষ্ম বয়নের প্রতিনিধিত্ব করে।
এগুলো হচ্ছে সেই অরিজিনাল নকশীকাঁথা, যেগুলো হাতে বানানো এবং হাতে বুনন। আমি একটা জিনিস দেখে অবাক হচ্ছি যে এত ছোট ছোট ন্যানো সেলাই, মানে এক ম্যাক্রো সেলাই যেটা বলে, একবারে ছোট, দেখা যায় না। এই সেলাইগুলো কোন সুই দিয়ে করেছে এবং তাদের চোখ কতটা সূক্ষ্ম, এটা সত্যি ভাবার বিষয়।
নকশীকাঁথা ছাড়াও নকশা শিল্পের অন্যান্য নিদর্শনগুলো হলো শখের হাঁড়ি, লক্ষ্মীসরা, পটচিত্র, পুঁথিচিত্র, পেড়িচিত্র, দেয়ালচিত্র, নকশি পাখা, নকশি পিঠা এবং পোড়ামাটির ফলকচিত্র। সবই বাংলাদেশের লোকশিল্প। আমরা বর্তমানে বিভিন্ন অনুষ্ঠান এবং পহেলা বৈশাখ বা ২১শে ফেব্রুয়ারিতে যে আলপনা আঁকি তা প্রাচীন শিল্পরীতিরই আধুনিক প্রকরণ। একবার ভাবুন তো, এই বস্তুগুলো কি গল্প ধারণ করে এবং কিভাবে তারা আমাদের বিশ্বের সাথে সংযুক্ত। আমরা বলবো, আপনিও এখানে আসুন, শহরের প্রাণকেন্দ্রে একটি হারানো সম্পদকে আবিষ্কার করুন।
এটা মূলত তৃতীয় তলা। তৃতীয় তলাতে এখানে আরও কিছু নিদর্শন আছে শিল্প এবং প্রত্নতাত্ত্বিক, আমরা সেগুলো ঘুরে ঘুরে দেখব। তৃতীয় তলার শুরুতে এখানে দেখা যাচ্ছে একটি কালো পালকি, ছোট্ট পালকি, যে পালকিতে করে মূলত একটা সময় বিবাহ হতো। এখন বাসে করে, প্রাইভেট কারে বা অন্য অন্য যানবাহনে, এখন হেলিকপ্টার করে বিয়ে হয়, কিন্তু এই বাহনই কিন্তু বিয়ের একমাত্র বাহন ছিল। এবং সেই সময় রাজার পত্নীরা বা নবাবের পত্নীরা তারাই শুধু এই ইয়েতে উঠত। ওর পাশে যদি দেখি কিছু মৃৎশিল্প, টেপা পুতুল, বিভিন্ন রকমের টেপা পুতুল আছে, আছে পাখি, বক, সাপুড়ে, গ্রামীণ জীবন, জাহাজ, বাঘ, হাতি, তারপরে আছে মা ও শিশুর মোটিফ টেপা পুতুল। ময়মনসিংহ বিভাগের থেকে আসলে এগুলো কালেক্ট করা মূলত। আমরা এইদিকে যদি একটু দেখি, এখানে গলার হার আছে, হাতির দাঁতের, মানে হাতির দাঁতের দাঁত দিয়ে তৈরি করা এই হাড়গুলো। মূলত এই হাড়গুলো তারা সংগ্রহ করেছে চট্টগ্রাম থেকে, বিংশ শতাব্দীতে তারা এই হাড়গুলো সংগ্রহ করেছে। এবং এখানে হাড় আছে, শাখা আছে মেয়েদের, আংটি আছে, কানের দুল আছে। আমরা এদিকে যদি আসি, এখানে আছে এখানে আছে সেই সময় গলার হার, এখানে দেখা যাচ্ছে বিশাল গলার হার। আমি জানি না ওই সময় মহিলাদের গলা কতটা মোটা ছিল, এত বড় হার আমি জানি না কত বড় মোটা থাকলে এই হাড়গুলো পড়তে পারে। তারপরে আছে হাঁসুলি, কোমরে ব্যথা হাঁসুলি আছে, এই যে হাঁসুলি।
লোকশিল্প জাদুঘরের অত্যাশ্চর্য বস্ত্র থেকে শুরু করে অদ্ভুত মৃৎশিল্প পর্যন্ত প্রতিটি টুকরোতে বোনা প্রাণবন্ত গল্পগুলি আপনাকে মুগ্ধ করবে।
এখানে দেখা যাচ্ছে দারুণ একটি গ্রামীণ দৃশ্য। মূলত এখানে তুলো গাছ থেকে তুলো তুলছে, মূলত কাপাস তুলো, দেখে মনে হচ্ছে কাপাস তুলোর চাষিরা তুলো তুলছে। পাশে কিছু মহিলারা তাঁতের সুতো তৈরি করছে তাঁত দিয়ে, এবং চরকায় অনেকে সুতো প্রস্তুত করছে। এবং এখানে তাঁতি পাড়ার তাঁতিরা তাঁত বুনছে এবং সেই তাঁতের শাড়িগুলো পরে বসে আছে একটা গ্রাম্য বধূ। মানে একটা কাপড় কিভাবে প্রস্তুত হয় এটা তাঁতিপাড়ার পুরো ব্যাপারটা এখানে তুলে ধরা হয়েছে। আর পিছনেই সেই গ্রামের দৃশ্যগুলোর আসলে মূলত ছবি তুলে ধরা হয়েছে। এখানে লেখা আছে লিপিক শাড়ি স্টোর, লিপিকা শাড়ি স্টোর। আচ্ছা, লিপিকা শাড়ি স্টোর মানে মোটামুটি একটা সেই সময় তাঁত পাড়া গুলো যেমন হতো তেমন জাস্ট এক ঝলক বাঙালি ঐতিহ্যের একটি নিদর্শন এখানে এই ছবিতে বা এই শিল্পকর্মতে পাওয়া যায়।
এই জাদুঘরে কাঠের উপর খোদাই করা যে বিভিন্ন সামগ্রীগুলো আমরা দেখতে পাই, সেগুলো এক একটি সময়ের জীবন ও সংস্কৃতির প্রতিনিধিত্ব করছে। মূলত এই শিল্পের শুরু করেছিল সেই আদিম মানুষেরাই। কালক্রমে এর রূপ ও পট পরিবর্তন হয়েছে। পুরনো পাথর যুগের শেষ দিকে মানুষ মাছের মেরুদণ্ডের হাড়, ঝিনুক, হরিণের দাঁত ইত্যাদি গেঁথে যে অলংকার তৈরি করত, সেই একই শিল্প আধুনিক কালে এসে স্থান করে নিয়েছে স্বর্ণকারের ঝালাই যন্ত্রে।